ভিডিওতে এসছেন নতুন সেল ভিডিও নিয়ে বন্ধুরা। আর থাম্বনেলে দেখে বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটা কি কোয়ালিটির হতে চলেছে আর কি লেভেলের হতে চলেছে। তো যাই হোক, আমি বলে দিচ্ছি আজকে দু জোড়া আরশাদ লাইনের পায়রা আছে, একটা কালাঙ্কা লাইনের আছে, ঠিক আছে, আরেকটা পুরো ব্লু চোচের আছে পায়রা। তো আজকে যা যা পায়রা দেখাবো বন্ধুরা, প্লাস বন্ধুরা আরেকটা একদম ওল্ড লাইনের রেয়ার দাসু পেয়ার রয়েছে, আর চেন্নাইয়ের দুখানা মাদি রয়েছে চেন্নাই লাইনের, ঠিক আছে, পুরো ডাইরেক্ট চেন্নাইয়ের ব্লাডের পায়রা আছে দুটো। আর বন্ধুরা আরও দুটো বাচ্চা ছিল, ঠিক আছে, অন্ধ্রের কালশিরা বাচ্চা ছিল, সেটা ভিডিওতে নেই একটাই কারণে, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছিলাম, যেরকমটা আমি বলি নিচে, আমার নিচে দেখবেন কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সবাই অ্যাড হয়ে যাবেন। কারণ ওই দুটো বাচ্চা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেই বুকিং হয়ে গেছে, তাই জন্য আমি আর ভিডিওতে শো করাইনি, ঠিক আছে। তো সবাইকে তাই জন্যই আমি বলি বারবার যে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যান, নিচেই গ্রুপের লিঙ্ক আছে, যারা পারবেন না হোয়াটসঅ্যাপে শুধু হাই লিখুন বা মেসেজ করুন যে গ্রুপে অ্যাড করাতে আমি করিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, ফার্স্টেই একটা আরশাদ জোড়া দেখাচ্ছি, ব্লু চোচের পায়রা, ঠিক আছে। পায়রা স্ট্যান্ডিং হেডলাইন সব দেখাবো, টপ কোয়ালিটির পায়রা দেখাবো, শুধু যে মুখে আমি আরশাদ লাইন বলছি এরকমটা না, দেখেই বুঝতে পারছেন এটা কী জিনিস আছে, অরিজিনাল নাকি ফেক আছে, ঠিক আছে। এই লাইনটা শুনলেই অনেকে কমেন্ট করতে থাকেন, বাট আগে দেখে নিন পায়রা, তারপরে কমেন্ট করুন যে এটা না দাদা, এটা আরশাদ লাইন না। তো ফার্স্টে দেখুন নটটা শখ করাচ্ছি, হেডলাইন দেখুন, পট্টি দেখুন, ঠিক আছে। আর চোখে দেখুন মনির সাইডে পুরো হলুদ রিং আছে, ক্লিয়ার স্পষ্ট একটা রিং রয়েছে। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, এটা নর আছে, আর ঠোঁটটা কিন্তু ব্লু চোচের পায়রা, ঠিক আছে। দেখে নিন, শুধু চোখের রিং দেখুন বন্ধুরা আজকে। এই হচ্ছিল পায়রার পরের কোয়ালিটি। আর পুরো আমি দেখুন পুরো টেনে দেখাচ্ছি পর, শুধু কোয়ালিটি দেখুন আজকে পায়রার। এই হচ্ছিল পায়রার পর কোয়ালিটি। সব বন্ধুরা রানিং জোড়া দেখাবো আজকে, কোনো জোড়া ফেলতে হবে না গিয়ে। দেখুন পর দেখুন কতটা চওড়া চওড়া। এই হচ্ছিল পায়রার দুম, দেখে নিন পায়রার শুধু লেজার কোয়ালিটি দেখুন, একদম ডিপ জামুনি পাঞ্জা প্লাস পায়ে পর নিয়ে পাঞ্জা শুধু ফলো করবেন বন্ধুরা। পায়রাগুলো কেমন লাগছে আজকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। সুপার কোয়ালিটির পায়রা এসছে আজকে, সত্যিই একদম ভিডিওতে দেখিয়েও আমার মন শান্তি হচ্ছে, ঠিক আছে। এইসব পায়রা পেয়ে যাবেন আপনারা, দামের জন্য ওয়েট করুন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এইটা হচ্ছিলো মাদিটা। এই জেনারেশান বন্ধুরা অনেকের ভিডিওতে দেখেছেন, যাদের ভিডিওতে সিঙ্গেল এই মাদি 2000 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে। আমি আর নাম নিচ্ছি না, ভালো ভালো লোকের কাছে একদম বাউরিয়া থেকে শুরু করে অনেকের ঘরেই দেখেছেন এই মাদি, এই জেনারেশানের মাদি আরশাদ লাইনে। দেখুন চোখ দেখুন, শুধু ঠোঁট কালো চোখ দেখুন, এটা একদম শিওর মাদি আছে। দেখুন পুরো সেম লাইনের পায়রা আছে দুটোই, একদম অরিজিনাল পায়রা। যারা যারা করতে চাইছেন উপরে দেওয়ার নাম্বারে খুব তাড়াতাড়ি কল করে নেবেন। সে যা যা পায়রা দেখাবো দেখুন, পুরো এক পাত্তি দুমের পায়রা আছে। পাঞ্জা দেখুন, এরও সেম একদম জামুনি পাঞ্জা, প্লাস পায়ে হালকা হালকা পর আছে, সুন্দর পাঞ্জার পায়রা বন্ধুরা। দেখুন এ ছিল ওভারঅল লুক, শুধু পায়রা কোয়ালিটি দেখুন বন্ধুরা, আজকে সত্যি সবাই চমকে যাবেন। এটা হচ্ছিল পায়রা স্ট্যান্ডিং। আশা করছি বন্ধুরা কিছু বলতে লাগবে না স্ট্যান্ডিং নিয়ে। তো এই জোড়াটার দাম আছে ফিক্সড রেট 2000 টাকা। বারবার আমি ফিক্স বলে দিই, কারণ অনেকেই এখন ফোন করে বারবার দাম দর করেন, বাট তারা পান না অতি অবশ্যই, ঠিক আছে। আমি সেই জন্যই ভিডিওতে বারবার বলে দিই যে ফিক্সড রেট। যদি পায়রা কোয়ালিটি পছন্দ হয়, কোয়ালিটি হিসাবে দাম পছন্দ হয়, তাহলেই পায়রা নিতে পারবেন। দাম মানে কম দামে একদমই হবে না, 100 টাকাও না। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা আরেকটা পায়রা, সেম লাইনের পায়রা আছে, ঠিক আছে। শুধু এটা কিন্তু কালাঙ্কা লাইনের পায়রা, দুটোরই ডিপ চোখ, ঠিক আছে, কড়া চোখের পায়রা, বাট এদের মা বাবা থেকে শুরু করে এদের জেনারেশন কিন্তু পুরো কালাঙ্কা, ঠিক আছে। মোম ঠোঁটের পায়রা আছে, আমি এক এক করে সব শখ করিয়ে দিচ্ছি। দেখুন নরের চোখ দেখুন, একদম ডিপ কড়া চোখের পায়রা। অনেকেই বন্ধুরা ভাববেন যে ডিপ লাল চোখের পায়রা হবে বাচ্চা, ঠিক আছে, কিন্তু আমি ওরকম না, ভিডিওতেই ডাইরেক্ট আমি বলে দিচ্ছি এটা কিন্তু কালাঙ্কা লাইনের পায়রা আছে, ঠিক আছে। এদের দিয়ে বাচ্চা অতি অবশ্যই আসবে, কড়া চোখের পায়রা আসবে, বাট ওটা মানে কোয়ান্টিটিটা খুব কম থাকবে, ঠিক আছে, খুব কম আসবে নর্মাল এরকম চোখের। বেশিরভাগ সব কালাঙ্কা পায়রাই আসে এর দিয়ে, একদম অরিজিনাল আরশাদ লাইনের বন্ধুরা। হেডলাইন দেখুন শুধু, আর দেখুন একটা জিনিস দেখাচ্ছি, পুরো ব্যাকা ব্যাকা পর, ঠিক আছে, পুরো তীরের মতো পর একদম। এর মাদিরও সেম, আমি যখন দেখাবো সব বুঝতে পারবেন, একদম অরিজিনাল জেনারেশনের পায়রা, এক পাত্তি দুম। দেখুন দেখুন ছিল পায়রার পাঞ্জা, ছিল পায়রা ওভারঅল লুক, শুধু কোয়ালিটি দেখুন বন্ধুরা। আবারও বলছি, যাদের পায়রাগুলো ভালো লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন যে কিরম কি লাগছে পায়রাগুলো। দেখে নিন, শুধু মুখে আরশাদ লাইন বলি না। তো যাই হোক, আরেকটা দেখাচ্ছি, এরই মাদি দেখুন, এর মাদিও কিন্তু কালাঙ্কা জেনারেশনের পায়রা। চোখ দেখুন শুধু পায়রার, এই ছিল মাদি আরেকটা চোখ। তো বন্ধুরা এই চোখটা আপনারা ভাববেন যে পায়রা ঠান্ডা লেগে আছে, বাট এরকম কিছুই না, এই চোখটা এরকমই থাকে, ওষুধ দিলে ঠিক হয়ে যায়, আবার কিছুদিন পর এমনি হয়ে যায়। তো এটার জন্য মাদির বা পায়রার কোনো এফেক্ট হয় না, এরকমই থাকে চোখ সবসময়, ঠিক আছে, 12 মাসে এরকমই থাকে। একটু পায়রা এসে আমার কাছে মারপিট করেছে বলে একটু পট্টির নিচে একটু কেটে গেছে, ঠিক আছে, তাছাড়া চোখ এরকমই থাকে, অনেকে ভাববেন না যে ঠান্ডা লেগে আছে, পায়রা কিন্তু ফুল গ্যারেন্টিতে থাকে, ঠিক আছে।
দেখুন পর দেখুন, যেরকম বলছিলাম বন্ধুরা বেঁকানো পর, দুটোরই বেঁকানো পর আছে, এদিকে পর নেই, ঠিক আছে। দেখুন দুমের কোয়ালিটি দেখুন, ছিল পায়রার পাঞ্জা একদম সরু সরু লম্বা লম্বা পাঞ্জা আছে। ছিল পায়রা ওভারঅল লুক। মানে সত্যি বন্ধুরা হেভি কোয়ালিটির পায়রা আছে আজকের ভিডিওতে, সবাই দেখেও বুঝতে পারবেন, স্কিপ করতে ইচ্ছা করবে না আজকের ভিডিওগুলো। দেখুন পায়রা স্ট্যান্ডিং দেখুন, সেম বন্ধুরা স্ট্যান্ডিং নিয়ে আশা করছি কিছু বলতে লাগবে না আজকে যা যা পায়রা দেখাবো, ঠিক আছে। তো এই জোড়ারও দাম সেম রেট আছে, 2000 টাকা রয়েছে। আর যারা যারা কালাঙ্কা পায়রা পছন্দ করেন এই সেটটা অতি অবশ্যই নিতে পারেন, বাচ্চা 80% কালাঙ্কাই পড়বে, ঠিক আছে। নেক্সট বন্ধুরা দেখুন যেটার জন্য ওয়েট করেছিলেন, দাসু জোড়া একদম, অনেকেই পাগল এই লাইনটার জন্য। আর আজকের নটটা শুধু আমি দেখাবো কি জিনিস, মাদিটাও দেখাবো কি জিনিস, ঠিক আছে। দেখুন ফার্স্টেই নটটা দেখাচ্ছি, একদম বেজি মাথার পায়রা, রেয়ার চোখের পায়রা, ঠিক আছে। হালকার মধ্যেও শুধু রিং দেখুন নরের চোখের, ঘিয়ে পট্টির পায়রা পুরো। দেখুন এবারে ভালো করে বুঝতে পারবেন চোখের কোয়ালিটি। এদের বাচ্চা বন্ধুরা নর্মালি 7 ঘন্টা 7.5 ঘন্টা কোনো ব্যাপার না, একটু যদি এদের পিছনে টাইম দিতে পারেন। ছিল পায়রার কোয়ালিটি দেখুন, পর দেখুন বন্ধুরা কতটা চওড়া পর দেখুন, আমি নিজের মুখে আর কিচ্ছু বলবো না, আপনারাই দেখে বুঝতে পারবেন। ছিল পায়রার পর, পুরো বন্ধদমের পায়রা দেখুন, পায়রা পাঞ্জা, পায়রা ওভারঅল লুক। এবারে বুঝতে পারবেন হেডলাইনটা বন্ধুরা। দেখুন এই হচ্ছিল নর, প্রচুর ডিমান্ডিং পেয়ার। আমার কাছে যত দাসু পায়রা থাকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, তো তাড়াতাড়ি উপরে দেওয়া নাম্বারে কল করে নেবেন, এই লাইনটা সবাই পছন্দ করেন। দেখুন এর মাদি দেখাচ্ছি, মাদিরও চোখ দেখুন। আর মাদির বন্ধুরা যখন স্ট্যান্ডিং দেখাবো দেখে বুঝতে পারবেন কি জিনিস দিচ্ছি আমি সবাইকে। চলো মাদি দেখুন, এবারে চোখটা ভালো করে ফলো করবেন। তো মাদিটা বন্ধুরা এত ছটপটে সত্যি মানে ধরে রাখা যাচ্ছে না মাদিটাকে। দেখুন আপনারা ভিডিওতেই বুঝতে পারবেন দেখে। পর দেখুন, আর প্রচুর ছটপটে বন্ধুরা। পর দেখুন একদম তরোয়াল পরের পায়রা আছে। আর এগুলো কিন্তু রেডি পেয়ার আছে, আপনাদের নিয়ে গিয়ে ব্রিডিংয়ে মানে জোড়া বসাতে হবে না, জোড়া হওয়াই আছে। দেখুন পাঞ্জা দেখুন, পায়রা ওভারঅল লুক।
প্রচুর ছটপটে, আমি যে কীভাবে ধরে রেখেছি বন্ধুরা ধারণার বাইরে, বিশাল ছটপটে পায়রা। দেখুন এই হচ্ছিলো পায়রার জোড়া, মাদি স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, আমি যেরকমটা বলছিলাম ভিডিওতে। এই জোড়ারও সেম দাম, ফিক্সড রেট আছে 2000 টাকা। আগে বন্ধুরা এই জোড়া মানে দাসু লাইনের পেয়ার এলে আমি 2500 রাখতাম, বাট এই প্রথমবার 2000 টাকা রাখছি, ঠিক আছে। প্রথম মানে এর আগে মানে একবার রেখেছি 2000 টাকা। তো যাদের লাগবে উপরে দাম নাম্বারে খুব তাড়াতাড়ি কল করে নেবেন, ঠিক আছে। দেখুন নেক্সট দেখাচ্ছি একটা চেন্নাই লাইনের, দুটোই মাদি, এটা জোড়া না, দুটোই বাইরের পায়রা, ঠিক আছে। আর এই কালারটা কিন্তু খুবই রেয়ার, খুবই রেয়ার এই পায়রাটা। আমাদের এখানে গান্ডার কালার বলে, ওদের ওখানে লাল মিট্টি বলে। দেখুন শুধু কালারের জন্য না, চোখ দেখুন, মনির সাইডে পুরো গ্রিন রিং আছে, গ্রিন একদম। আর হেডলাইন ঠোঁট নিয়ে তো কিছু বলতেই হবে না পায়রার, 100% শিওর মাদি আছে। দেখুন কোয়ালিটি দেখুন, দুটোই বন্ধুরা বাইরের পায়রা, বারবার বলছি, ঠিক আছে। ছিল পায়রার দুম, দেখে নিন, পুরো পিওর জিনিস আছে, কোনো ফাটা ফুটা নেই। পাঞ্জা দেখুন, ছিল পায়রা ওভারঅল লুক। তারপরে বন্ধুরা বলছি যত তাড়াতাড়ি পারবেন কল করে বুকিং করে নিন, কারণ আজকে পায়রা দেখতে অনেক লাগছে, বাট সত্যি বলতে নেওয়ার লোক কিন্তু খুব কমই থাকবে। মানে হচ্ছে হলো বন্ধুরা আজকে চারজন মাত্র পায়রা পাবে, ঠিক আছে। তিনটে চারটে জোড়া আছে, ঠিক আছে, মাত্র চারজন বন্ধুরা পায়রা পাবে। তো উপরে দেওয়া নাম্বারে খুব তাড়াতাড়ি বুকিং করে নেবেন। আর অতি অবশ্যই আমি যখন সব হয়ে যাবে আমি কমেন্টে লিখে দিই যে অল সোল্ড আউট, তখন তার মানে হচ্ছিলো সব পায়রা হয়ে গেছে, ঠিক আছে। দেখুন পরের কোয়ালিটি দেখুন, দেখে বন্ধুরা নর মনে হবে, বাট এটা কিন্তু একদম 100% শিওর একদম মাদি রয়েছে, নীলদমাতে আছে। দেখুন একটাই লেজ, শুধু কালার দেখুন, আর কিছু দেখালাম না সিমটমস। চলো পায়রার পাঞ্জা, আর এটা কিন্তু চটিয়াল না, এটা ক্রুজ খেয়েছে বলে এমনি আছে, ঠিক আছে। চলো পায়রা ওভারঅল লুক, চলো পায়রা স্ট্যান্ডিং দুটো। বন্ধুরা এগুলো সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে না, দুটো 1500 টাকা আছে, খুবই কম দামে আছে বাইরের পায়রা, তাও খুবই কম দামে আছে, ঠিক আছে। ফিক্সড রেট রয়েছে দুটো 1500 টাকা। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা যারা আবার বলছি আমি যে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হচ্ছ না, তোমাদেরই কিন্তু লস, খুব তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাও, ঠিক আছে।